প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইয়া কোনরকম।
নাম কি আপনার?
আমার নাম সোনালী।
আপনার নাম সোনালী।
হ।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমাদের দেশের হইতে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। ইউটিউবে কেন আসছেন বোন?
আইছি অনেক কষ্টই কইরা।
কষ্ট করে আসছেন।
সামনেই তাও মনে কোনো আনন্দ নাই।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া করছি 5 পর্যন্ত।
আরবি আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আরবি পড়তাম, এখন আর পড়ি না। মানুষের বাসায় কাজ করি দেখে এখন আর টাকার জন্য পড়তে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স চলে কত?
আমার বয়স 18।
18 বছর। তো 18 বছর বয়সে আপনি ইউটিউবে আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
খারাপ লাগবে না কেন ভাই, আছি অনেক অনেক কষ্টই করি, এখন খাইতে না পারি তো প্রতিবেদনের সামনে তো আসতেই লাগবে, সংসার চলে না।
আপনার ভাই বোন আছে?
আছে 4 ভাই বোন, আমি সবাই ছোট।
আচ্ছা আচ্ছা, মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে, বাবাটা ভ্যান চালায়, কিন্তু বুড়া মানুষ একদিন দিয়ে দুই দিন যাইতে পারে না, কাজ করতে পারে না। আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে জানেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
ভাইয়া এখন সবাই তো এক না, আমি তো আর যাই না। আইসি ভালো একটা মনের মানুষ পাওয়া যায়। আমাকে যদি বিয়ে শাদী করতে চাই আমি বিয়া শাদী করব।
আচ্ছা
মনের মানুষ বানাবো না, একলা বিয়া করব।
আচ্ছা আচ্ছা
কারণ মনের মানুষ বানাইলে সাইলা চইলা যায়, বা বিয়া করলে সাইলা যাইব না।
আচ্ছা আচ্ছা, আপনি কীরকম মনের মানুষ চাচ্ছেন?
আমি চাই সে দেখতে যেই রকমই হোক, তার মনটা সুন্দর থাকলেই হবে। কারণ আমি চেহারা দেখে ভালোবাসবো না, তার মনটা সুন্দর থাকলেই হবে।
মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি তো সুন্দর করে কথা বলতে পারেন, সুন্দর করে হাসতে পারেন। তাই আপনার হাসি মুখটা।
হাসলে কি হইব ভাই, মনে কষ্টই থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হব না কেন, অবশ্যই হব যে ভালো একটা মনের মানুষ পাই, তাকে বিয়া শাদী করব।
মাশাআল্লাহ। তা আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, বলতে চাই কোনো ভাইয়েরা আমাকে খারাপ কথা বলবেন না। আমাকে যদি দেখতে মন চায় আমাকে একটা ইমো ফোন কিনা দিবেন, ইমো নাম্বার আমি আপনাকে দেবো।
আচ্ছা আচ্ছা, তো
আর আমার ইমো ফোন নাই, আমার বাটন সেট।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই সোনালী আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো সোনালী আপুর নাম্বারটা হচ্ছে 01771904731। নাম্বারটা আমি আবারও বলছি, 01771907431। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।